এবং রাজনীতি কি এটি উনি বুঝেন না বেসিক্যালি প্রবাদ আছে গ্রামে একটা এগুলো নাস্ত না জানলে উঠান ডাকা এই সরকারের ব্যর্থতা প্রমাণ করার জন্য এল দরকার নাই এই সরকার নিজেই যথেষ্ট এই সরকার জনজীবনের জন্য মানুষের শুনেন সরকারের কাজটা কি রে ভাই সরকারের প্রধান কাজ হলো মানুষের জীবনযাপনকে স্মুথ করা গ্রামে যাইতে বলেন এই উপদেষ্টা মহোদয় বলেন ভাই একটু গ্রামে যান যাই দেখে আসেন গ্রামের বাজারে একদিন যান গার্ড টাড সারা যায় একা যাইতে বলেন দেখে আসুন গ্রামের মানুষ কি বলে মানুষের আয় ইনকামের কি অবস্থা একটু খুঁজে দিতে বলেন এত সোজা না নিজে নাচতে পারতেছেন না তাহলে না তারা তারা বুঝতেই পারছেন না মন্ত্র মন্ত্রণালয় আছেন উপদেষ্টা নাম কাজটা তো মন্ত্রিত্বের মন্ত্রিত্ব যে দায়িত্ব এই জিনিসটা উপলব্ধি করার ক্ষমতা আছে কিনা আমার সন্দেহ আছে থাকলে এরকম ভাবে যারে তারে না কি বলছে উনি কি বলছেন যে রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ প্রমাণিত করছে তাই না রাজনীতিবিদরা ওনাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়েছেন বলে ওনারা টিকে আছেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলি বাংলাদেশের প্রধান তিনটা রাজনৈতিক দল কালকে হাত নে তিন দিন টিকবে না এই সরকার। just তিন দিন টিকবে না চ্যালেঞ্জ। যা করতেছে বিএনপি সাপোর্ট দিয়ে যাচ্ছে। যা করতেছে জামাত ইসলাম সাপোর্ট দেয়া যাচ্ছে। বললাম তো রাজনৈতিক বিদ্যার যদি সাপোর্ট না দিত এই সরকার তিন দিন টিকতো না। তাহলে সাপোর্ট সাপোর্ট করে ঝগড়া করতেছে। সাপোর্টটাকে তারা অনুমোদন করছেন না। করা উচিত।

ভাই দেশটা অনেক বড় তারা কি বলতেছে তারা সংস্কার করবে ওকে ফাইন আপনি সংস্কার করেন আপনি কি এখন পর্যন্ত প্রমাণ করতে পারছেন যে সংস্কার করার অ্যাবিলিটি আপনার আছে আপনি এমন সংস্কার কমিশন করছে এইগুলি করে তাদের কাজ তারা দেশটাকে পথে আনবে আনেন পথে কোনো সমস্যা নাই আমরা তারাকে প্রমাণ করেন যে পথে যে আনতে চান এর অ্যাবিলিটি আপনার আছে

সে থাকে লন্ডনে ওইখান থেকে সে বাংলাদেশের গণমাধ্যম ঠিক মতো বুঝে গেছে বাংলাদেশের বাংলাদেশের সাংবাদিক বুঝে না সংবাদ বুঝে কিছুদিন আসছিল কিছুদিন ডিপ্রেশনে আসছিল প্রথমতে সাংবাদিকতা বোঝানোর জন্য পরে পলাইছে পরে বিদায় দিছে তাকে যে কাজ চলে নাই তাকে দেওয়া হয়েছে গণমাধ্যম কমিশনের চেয়ারম্যান আর যাদের জানছে তাদের প্রত্যেককে আমি চিনি নাম ধরে ধরে বলতে পারি এরা বাংলাদেশে গণমাধ্যম সংস্কার করবে সংস্কার করবে আমি বিশ্বাস করি না কোন তো রয়েছে সবচেয়ে বিতর্কিত কমিশন যেটা সংবিধান সংস্কার কমিশন যারা প্রধান বানাইছে সে আমার পার্সোনালি আমার ব্যক্তিগত ভাবে আমার টিচার ছিল ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে জানান এখন ডিপার্টমেন্টের টিচার একটু সংবিধান সংবিধান সংস্কার সংস্কার কমিশন জানতে চাই কিভাবে জারি করে একটা নির্দয়াদেশ করতে পারেন আপনি সংবিধানটা কেমন করে করবেন সংবিধান একমাত্র একটি জনগণের জনগণ কোথায় গেলে তাহলে এটা করতে হবে গণপরিষদে

জনটা বলতো তাহলে আমি জড়াই ধরতাম আপন হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না এনে আসবে এই অবস্থা যারা দাঁড়ে করে তুমি কিছু বুঝো না তাহলে সেই একটি এখানে একটি জরিপ করা হয়েছে এবং সেইখানে যে তথ্যটা এসেছে যে দেশে এখন নির্বাচন হলে কোন দলকে ভোট দিবেন না এমন সিদ্ধান্ত মানে কোন দলকে ভোট দিবেন এরকম সিদ্ধান্ত নিতেই পারেন শতাংশ মানুষ বাকিরা নিয়েছেন তাদের মধ্য থেকে যে সার্ভেতে উঠে এসছে ষোলো শতাংশ মানুষ বিএনপি ভোট দিবে এগারো শতাংশ জামায়াত এবং আরো এরকম আছে কিন্তু শিক্ষার্থীদের তৈরি নতুন কোনো রাজনৈতিক দল হলে তাদেরকে ভোট দিবেন চল্লিশ শতাংশ মানুষ 48 শতাংশ মানুষ নাকি ভোটই দিবেন না এই মুহূর্তে ভোট এখন এই যে জুটি সেটা কত 40 শতাংশ এই জায়গাটায় কত শতাংশ মানুষের উপরে এই জরিপ করা হয়েছে সেটা নিয়ে ভিন্নnette আলোচনা হতেই পারে গামি যে জায়গাটায় আপনাকে একটু শুনতে চাই সেটা হচ্ছে এই জরিপের যদি গুণগত বা তাৎপর্যগত যদি বিশ্লেষণ আপনি করেন আপনি আসলে এইটা কতটা সঠিক বলে মনে করছেন বা যৌক্তিক ব্যাখ্যাটা কতটুকু খুঁজে পান জরিপের সঠিকতা অথবা মানে বেঠিক ব্যাপারটা কিনা এটা আসলে আমি বসে করতে পারবো না কারণ তারা কোন ফর্মেটে করেছে তাদের উপাত্তগুলি কত উপাত্ত ছিল কোন এরিয়াতে করেছে সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা হলে করেছে নাকি সেটা গ্রামে যে পাড়া গায়ে কোনো একটা জায়গায় করেছে অথবা সেটা র্যান্ডম স্যাম্পলিংটা কিভাবে হয়েছে জরিপে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে তারা কোন ভাবে করেছে আমি জানি না তবে আমি বলবো যদি চল্লিশ শতাংশ লোক ছাত্রদেরকে ভোট দিতে চায় এটা যদি এসে থাকে চল্লিশ শতাংশ চুয়াল্লিশ শতাংশ কাউকে ভোটই দিবে না এই মুহূর্ত এই মুহূর্তে আর চুয়াল্লিশ দিবে না ভোটই কিন্তু হয়ে গেল চুরাশি আট থাকে ষোলো ছাত্র এটা বিশ্বাস করে দল করা উচিত এই চল্লিশ যাতে নাকি না কমে চল্লিশ তোমার আগে যদি তারা দল করে ফেলায় এবং ইলেকশন ইমিডিয়েট দিয়ে দেয় তাহলে চল্লিশ শতাংশ ভোট পেতে তারা চলে আসবে সমস্যাটা কি নির্বাচনের কথা শুনলে ওরাই তো সবচেয়ে মন খারাপ করে নির্বাচন আমি বিএনপি না এই তারা বলতেছে মানে ব্যর্থ করতেছে বলে যে তারা ইউনিয়ন সরকারকে ব্যর্থ দিবে না আমি বুঝতে পারছি না যে আসলে ভালোবাসা একটা কি করছে আবার আবার এখানে বিএনপি জড়িত বলতেছে বিএনপি ভোট পাবে ষোলো শতাংশ তারপরে আবার বিএনপি ইলেকশন ফের করার জন্য ভাই এগুলি হতে থাকবে বাট প্রস্তাবটা জানেন কি ইলেকশন কি হবে কে জিতবে কে আসবে এটা নিয়ে ভাই আমি বদার না আমার একটা মাথায় আমি ঘামাই না আমি মাথায় ঘামাই হলো যে ভাই আমার জীবনটা এখন কেমন চলছে হেরাল ভাই যদি ইলেকশনে জিতে হেরাল ভাই মন্ত্রী হবে আমার কি হবে ভাই আমার তো কোনো চান্স নাই জামাত ইসলাম জিতে হবে আমাদের তাদেরও তো আস্থা আছে প্রচন্ড আস্থা আছে আস্থা না থাকলে ভোট ভোট তো কেমন দেয়নি কেন দে আস্থা থেকে দেই ভোট ঠিক আছে কিন্তু আমার কোশ্চেনটা হলো কি ভোট দেওয়ার পরে আমি আমার কি প্রত্যাশা যে ভাই আমার কাজটা আমিই করবো আমার বাসায় আপনাকে চাল দিয়ে আসতে আমি না আমার বাসায় মাছও কিনে দিয়ে আসতে আপনাকে হবে না আমার খালি কথা যে আপনি দায়িত্ব পাওয়ার পরেই এক মাসের না যাইতেই দিন তেলের দাম আট টাকা বাড়াই দেন না আমার খালি এটুকু দাবি আপনাকে দাবিটা বাণিজ্য মন্ত্রী একটা নিয়োগ করছে আগেটা নিতে পারতো না নতুন একটা নিয়োগ করছে উনি পারার এমন নমুনা দেখাইছে মাছ ঘুরে নাই তেলের দাম এক লাখ আট টাকা বেড়ে গেছে এবং এই তেল কিন্তু আগের দিন পাওয়া যাচ্ছিল যারা যাদের দাম বাড়বে যাদের কোম্পানি তাদের সঙ্গে আলাপ করছে পাবলিকের সঙ্গে আলাপ করছেন আপনি আপনি তো অন্য দূরের মন্ত্রী আপনি তো সেই সিন্ডিকেটের মন্ত্রী আপনি আপনি তো পাবলিকের মন্ত্রী না

উনি যে আট টাকা বাড়াইছে ভাই আমাকে পড়ে উনি কার মন্ত্রী উনি জনগণের সে আলাপ করছে জনগণের মতামত নিচ্ছে কোনো গণশনী করছে উনার প্রক্রিয়াটা কি দাম বাড়ানোর বাজার মনিটরিং করছে উনি যে মজুদ করছে কেন মজুদদারকে ধরার চেষ্টা করছে কোনো কিছু করছে কিছুই করা নাই নিজের রুমে সিন্ডিকেট মেম্বারদের ডাকছে ডেকে বলছে কি ভাই আমিও আপনাদের মতো একজন বলেন কত বাইরে চলে কত বাইরে চলে আট টাকা দিলাম বাড়াই আট টাকা টট গামার থেকে খোঁজ বললো এটা কি কিছু দোকানে গেলে আবার তেলেই বোতলটা পাওয়া যাবে এটাই কি তাহলে এটা আমাদের শরীর হচ্ছে উনি ওই ব্যবসায়ে যে দুঃখরা বুঝছে ব্যবসায়ে এর আদ্দারটা বুঝছে ব্যবসায়ে দুঃখের আদ্দার বুঝছে আপনি আসেন আমাদের লোক আমাদের জন্য একটু করবেন না ঠিক আছে করে দেখাই দিলাম এই উদ্ভব মানে যারা নাকি একদম মানে উপদেশটাকে করতে পায় না যেটা কি জনগণের জন্য কাজ করবে ভাই এদের তো কোন এদের তো কোন মনে করেন বলে একটা আওয়ামী লীগ বিএনপির সমস্যাটা কি আওয়ামী লীগ সমস্যাটা একটা বড় দল দলের কর্মীদের একটা চাপ থাকে কর্মীদের একটা আকাঙ্ক্ষা থাকে নানা রকম এই কৌশল তাদের এদের তো কোনো কৌশল নাই আসছে কয়দিন থাকবে চলে যাবে এই কয়টা দিন তোরা জনগণের জন্য এমন কাজ করবি যেমন আসি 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 বন্ধুদের একবার ওই লাগে আমি যদি একবার চান্স পাই এমন কাজ করব এমন কাজ করব যাতে এই দেশের মানুষ মানে খুশি হয়ে যায় তাহলে এডা কেউ ওরা শুনাই উনি তো ভুল কথা কইছে সব তে এই শোনো এমন কাজ করব এমন কাজ করব এক মাস না না তরে দেই 8 টাকা বাড়াই দেব তাহলে 8 টাকা 8 কি কো দিই বুঝে